হ্যালো বন্ধুরা, আমি জাকির। আজকে আমাদের গন্তব্য একটি পাহাড়ের চূড়ায় যাওয়া এবং সেখানে কিছু মেমোরেবল সময় স্পেন্ড করা। এই যে দেখছেন পাহাড়ের উঁচু, ওই পাহাড় চূড়ায় যাওয়াই আমাদের গন্তব্য। তো দেখতে থাকুন। হ্যালো ভাই ব্রাদার, আমরা উঠতেছি এই যে পাহাড়ে। এই যে আমার পিছনে আরো কতগুলো বাপকে হাঁটতেছে। তো দেখতে থাকুন আমাদের নতুন ব্লগ। আপনারা এখন যে জায়গায় দেখছিলেন তা আমার বন্ধু,
এই যে আমাদের ভাই
অনেক মজা দুষ্টামি করতে করতে পাহাড়ে উঠতেছে। এই যে দেখছেন আমার ভাই
গোপালগঞ্জ জেলার শেখ হাসিনার নিজের লোক।
পাহাড়ে উঠতেছে। আমি আপনাদেরকে চেষ্টা করছি বন্ধুদের সঙ্গে দৃশ্য দেখানোর জন্য। এখান থেকে আমাদের এলাকা দেখতে অনেক সুন্দর, যে জায়গার মধ্যে আমরা মূলত বসবাস করছি। কিন্তু পাহাড় অনেক উঁচু এবং খাড়া হওয়ার কারণে আমাদের উঠতে অনেক কষ্ট করতে হচ্ছে। এই যে দেখুন কি পরিমাণ খাড়া। এই যে ভাইয়েরা বসে আছে। আমরা মোটামুটি পাহাড়ের পথের প্রায় 30% রাস্তা উঠে গেছি, বাকিটা বাকি রয়েছে। কিন্তু এর মধ্যে আমাদের বন্ধুরা সবাই ক্লান্ত হয়ে পড়ছে, কারণ পাহাড়ের রাস্তাটা প্রচুর খাড়া, রাস্তার পরিস্থিতি ওইরকম ভালো না। তার সাথে আমরা অনেক মজা দুষ্টামি করতেছিলাম। এই যে দেখেন বন্ধু আমার গান গাইতেছিল। এই যে আমাদের বড় ভাই, ভাই কিছু বলেন
আউ আ আ।
ভাই কথা। এই যে আপনারা এখন দেখছেন আমার পিছনের জায়গাটা, এখানে আগুন লেগেছিল গ্রীষ্মকালের সময়। প্রত্যেক বছরই এই পাহাড়ে ছোট বড় আগুন লেগে থাকে, কিন্তু এই বছর আগুন অনেক বড়ভাবে লেগেছিল। এই কারণে অনেক গাছ পুড়ে ছারখার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গাছপালা সব মরে গেছে।
তারপর আমি এখানে
ছবি তোলার স্মৃতি ক্যাপচার করলাম। এই যে পাহাড়গুলো দেখছেন আমার পিছনে, ছোটবেলায় যে সময় আমি নিচে ছিলাম, রাস্তা থেকে দূরে ছিলাম, ওই সময় মনে হচ্ছে ওইরকম বড় না, কিন্তু এখন যখন পাহাড়ে উঠতেছে এই যে দেখুন কি পরিমাণ বড় দেখা যাচ্ছে।
তারপরে পাহাড়ের চূড়ায় এসে আরেকটা বিষয় দেখে আমি খুব অবাক হয়েছি। এখানে পাহাড়ের যে কর্তৃপক্ষ, যে ব্যক্তি এই পাহাড় সরকার থেকে লিজ নিয়ে রেখেছে, উনি এখানে গরু পালন করে এই পাহাড় চূড়ায়। তো এই জায়গাটা এক কথায় অসাধারণ। যে দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য বেঞ্চ বানানো আছে, এখান থেকে বসে সানসেট দেখতে খুবই সুন্দর লাগে। তারপর যেহেতু সমুদ্র এবং পাহাড়ের একেবারে কিনারে, সেজন্য এখান থেকে সমুদ্রের ভিউ দেখে সুন্দর একটা ফিল নেওয়া যায়।
তারপরে এদিকে দেখতে পারেন এই যে মুহূর্ত কাটে মানুষের গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারে, এটা হলো মেন কথা।
খুব ভালো ভাই যাইতেছি হয়ে গেছে, তো খুব কম মানুষ আছে যারা এত কষ্ট করে এত উপরে উঠে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য।
তো তার সাথে আমি ঘুরতেছিলাম এবং শুট নিতেছিলাম, দেখতেছি যে
এবং দেখুন আমার বন্ধুরা এসে শুরু হয়ে গেছে কীরকম আসে। পিছনের পাহাড়ের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসতেছিল, তো আমি বসলাম, বসে একটু শুট নিলাম। যেহেতু আমরা অনেক কষ্ট করে পাহাড়ে উঠেছি, তা ওঠার পর আমার অনেক পানি খেতে মন চাইছিল, তো যেহেতু আমরা পানি নিই নাই, ঠান্ডা আর সাথে চিপস নিয়ে গেছিলাম, তো আমি আগেই শুরু করছি খাওয়া। এর সাথে সাথে আমাদের ভাই আসছে ছবি তোলার জন্য, বিভিন্ন পোজে ছবি তুলতেছি। তার সাথে যে ছবি তুলতেছিল আমাদের আরেক ভাই, ওনাকে আমি দিক নির্দেশনা দিতেছিলাম ছবিগুলা এরকমভাবে তুললো, এরকমভাবে তুললে সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলা, ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর আসছে। তারপর আমি একটা শ্যুট নিয়েছিলাম, স্যাড মোডে একটা শ্যুট নিলাম, দেখি যে কীরকম আসে। তারপরে দেখলাম যে না, ভালোই আসছে। এই যে আমাদের ফুল ভিউ, 360 ভিউ দেখতেই পারতেছেন, ভাই ঘুরে ঘুরে উঠাইতেছে। পাহাড়ের উপরে অনেক সুন্দর একটা দিন, অনেক সুন্দর একটা সময় বন্ধুদের সাথে কাটালাম। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, আনুষ্ঠানিক খাওয়া দাওয়া শুরু, সবাই বসছে। তো আমি চারিদিকে শুট নিয়ে মোবাইলটা কোথায় রাখবো ওইটা খুঁজতেছিলাম যে কোনো একটা কোন অ্যাঙ্গেল থেকে সেট করলে ভিউটা সুন্দর করে আসে, আপনাদেরকে দেখাইতে পারি। এই যে আমি হয়তো বা মোবাইলে কল আসছিল, এই জন্য আমি জানি না।
খুবই সুন্দর একটা জায়গা, তারপর ভিডিওটা কাট হয়ে যায়।
তারপর ভিডিওটা কাট হয়ে যায়। সেখান থেকে পাহাড় এবং সমুদ্রে মিশে যাওয়ার পর খুব অসাধারণ একটা দৃশ্য দেখা যায়।
করার পর
এই যে আমি এবং আমার বন্ধুরা দেখতেছি। তারপর এখান থেকে আর একটু উঁচুতে উঠি, যা ওই পাহাড়ের সর্বোচ্চ সবচেয়ে উঁচু জায়গা, এর উপরে আর কোনো জায়গা নাই। তো ওইখান থেকে বসে আমরা বিকালের শেষ বিকালে পাহাড়গুলো দেখতেছিলাম, খুব অসাধারণ লাগতেছিল। যেহেতু মেঘ এবং পাহাড়ের উপরে মেঘ ছাতার মতো দাঁড়িয়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল।
আমার সাথে আমার পিছনে দুই বন্ধু রয়েছে, সামনে যে মেঘ দেখছেন মেঘের ওই পারেও পাহাড় আছে, কিন্তু মেঘের জন্য দেখা যাচ্ছে না। এই যে আমার সাথে আমার দুই বন্ধু, ওই যে পিছনে আমার দুই বন্ধু দেখতে পাচ্ছেন। এর সাথে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you for watching.